সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। আমরা এই মুহূর্তে আছি মেহেরপুর জেলার অন্তর্গত আলমপুর গ্রামে। গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে আর থামার নামই নেই। প্রচণ্ড বৃষ্টিপাতে মাঠ ঘাট ফসলের জমি সব ডুবে গেছে এবং কিছু কিছু স্থানে গাছপালা ভেঙে পড়েছে। বলা চলে ঘরের বাইরে বের হওয়া যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যদিও বা 5 মিনিটের জন্য আজকে সকালে থেমেছিল, আবার শুরু হয়েছে। মনে হচ্ছে আজ সারাদিন আবার বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে ঝড় হবে। আর যারা ফসলি জমি আছে যাদের মাঠে, তাদের ব্যাপক ক্ষতি হবে। বিশেষ করে কাঁচা মরিচ যারা লাগিয়েছে বা চাষ করেছে তাদের ব্যাপক ক্ষতি হবে কাঁচা মরিচ এই ঝড়ে। আষাঢ় মাসের শেষ দিন, আর এই ঝড়ে সমস্ত সবজি আবাদ নষ্ট হয়ে যাবে। এটাই জানানো ছিল। ধন্যবাদ।